আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পর আজকে একটা ভ্লগ শেয়ার করছি, আর আজকে আমার বাড়ির ভ্লগ শেয়ার করব, কত দূর আগালো কাজ, আমরা কবে উঠতেছি এগুলি আর কি। তো যাই হোক, আমাদের আপাতত ওঠার মতো যতটুকু সম্ভব ততটুকু করে নিচ্ছে। তো ওঠার আগে তো অবশ্যই আমাদের এখানে মানে পানি রাখার জন্য টাঙ্কিটা আগে বসাতে হবে, কারণ টাঙ্কি ছাড়া কিছুই করা যাবে না। তো যাই হোক, আমরা যেহেতু ছোট ফ্যামিলি, আমাদের কিন্তু এই যে পাঁচশো লিটারের টাঙ্কিতে হয়ে যাবে। একদিন পানি উঠালে অন্তত এক থেকে দেড় দিন অনায়াসে চলে যাবে, এর জন্য আর বড় নিলাম না। তো যাই হোক, এদিকে টাঙ্কিটা সেট করার জন্য যা যা করার প্রয়োজন সবকিছু করে নিচ্ছে। আর এটা টাঙ্কি মানে এটার উপরে থাকবে, এটার জন্য স্ল্যাব বানানো হয়েছে, এটা বাসায় বানানো হয়েছে, ভেতরে রড দিয়ে তারপরে হচ্ছে ঢালাই দিয়ে বানানো হয়েছে। এটা নাকি অনেক ভারী। তো যাই হোক, এর জন্য দুই তিনজন মিলে তারপরে এটা আনতেছে। আর টাঙ্কি বানানোর জন্য ইটের গাঁথনি আগে দেওয়া হয়েছে। আর টাঙ্কিটা রাখবো হচ্ছে বাঁশঝাড়ের নিচে। বাঁশঝাড়ের নিচে রাখলে হবে কি, মানে ঠান্ডা থাকবে, আর না হয় রোদে আর টাঙ্কি গরম হয়ে থাকলে তো পানিটাও গরম হয়ে থাকবে। তো দুপুরে একটা রিল আপলোড করেছিলাম, অনেক আপুরাই বলেছে হ্যাঁ আপু ভালো বুদ্ধি, গাছের নিচে রাখলে দেখা যাবে টাঙ্কিটাও গরম হবে না, পানি ঠান্ডা থাকবে। হ্যাঁ, এটা একদম ভালো বুদ্ধি হয়েছে, আমিও মনে করি। এর জন্য একদম কোনায় বসিয়ে দিলাম। আর হচ্ছে গাছের নিচে রাখলে যেন টাঙ্কিও গরম না হয়, পানিটাও গরম না হয়। দেখা যায় না হয় গোসল করতে করতে সন্ধ্যা লেগে যায়, কারণ পানি কখন ঠান্ডা হবে তারপরে, না হয় মোটর আবার ছেড়ে তারপরে হচ্ছে গোসল করতে হয়, এরকম একটা অবস্থা। আর বর্তমানে তো অনেক পরিমাণে গরম পড়তেছে সব জায়গায়, কিছুদিন যাবত ঠান্ডা, দুই একদিন ধরে ঠান্ডা পড়ছে। আবার ঠান্ডা বলতে একটু মেঘলা মেঘলা আবহাওয়া, যেরকম আজকেও অনেকটাই মেঘলা মেঘলা আবহাওয়া। কিন্তু আমাদের বাড়িটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন দেওয়া, আর দেখা যাচ্ছে অনেকগুলি রুম। তো পুরো বাড়ি এখন কমপ্লিট করে ওঠা সম্ভব না, আপাতত আমরা একটা রুম একটা ওয়াশরুম কমপ্লিট করে উঠবো। কারণ দেখা যাচ্ছে যে আমার বাড়ির হচ্ছে রুম প্রায় হচ্ছে চারটা, দুইটা বেলকনি, দুইটা ওয়াশরুম, একটা ডাইনিং স্পেস, সেই সাথে কিন্তু একটা কিচেন, সেই সাথে তো বাড়ির আরো অনেক কাজ আছে। তো আপাতত ভেবেছি যে এক রুম কমপ্লিট করে উঠে থেকে তারপরে হচ্ছে আমরা বাকি কাজগুলি করব। আর দেখেন এদিকে আমার বড় ছেলে বসে আছে। তো যাই হোক, টাঙ্কি লাগানো শেষ হলে ওয়াশরুমে টাইলস করতে হবে, তারপরে হচ্ছে রুমের টাইলস বাকি আছে, তারপরে কিন্তু আমরা উঠে যেতে পারবো। তো আমার রুমটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। দেখেন এদিকে মেঘলা কত সুন্দর লাগতেছে, মেঘলা আবহাওয়া, আসলে গ্রামের পরিবেশটাই অন্যরকম থাকে, তাই না? তো যাই হোক, এখন সিঁড়ি দিয়ে নিচে নেমে আমি আপনাদেরকে আমার রুমটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার রুম, এখন জানালা দরজা লাগালেই হয়ে যাবে। আর চাচ্ছি যে দেখি রং করতেও পারি নাও করতে পারি, পরে করতে পারি। তো টাইলস বাকি, আর হচ্ছে ওয়াশরুমের কোমোড বসিয়ে টাইলসটাও করলেই হয়ে যাবে কিন্তু। তো যাই হোক, এটা হচ্ছে আমার ডাইনিং স্পেস। আর ওই যে আমার কোনার হাজবেন্ড বসে আছে, ওইটা হচ্ছে মানে ড্রয়িং রুম করব। আর সেই সাথে আমার রান্নাঘরের কাজ চলতেছে। তো রান্নাঘরে এই যে ইটের গাঁথনি দেওয়া হচ্ছে, রুমগুলোরও গাঁথনি প্রায় হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই কিন্তু আমরা উঠে যাব। তো আপনাদের সাথেও কিন্তু ভিডিও শেয়ার করব, কবে উঠছি না উঠছি অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন।